মেয়েদের পর্দা নিয়ে আবু তোয়ান হা কি বলছে দেখুন এই প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা করো নাই প্রত্যেক মুসলিমকে আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ অত নামাজ ফরজ করেছিলাম নামাজ পড়ো নাই কেন ঠিক মতো পড়েছ কি না প্রত্যেক ধনীকে আল্লাহ জিজ্ঞাসা করবেন দার করিয়ে করি এক একজন করে একসাথে দশজন না একজন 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 করে আসবে একজন করে এই আবদুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো এই ওবায়দুল্লাহ তুমি আসো এই রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি করেছো বলো তোমাকে এলএম দিয়েছিলাম হকাদায় করেছো কিনা বলো তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছো আমি জানি না আর কিভাবে ওয়াজ নজি করলে মানুষের কলিজের মধ্যে ঢুকতে পারে আমার জানা নাই আমি সহ প্রতি ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে আল্লাহ আল্লাহবাকে আমাদের সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন আমার এই ভিডিওটি যদি কোনো আপুর কাছে পৌঁছায় তাহলে অবশ্যই পর্দাওয়াটার চেষ্টা করবেন আপনাদের কাছে আসলে এই ভিডিওটি পচালে অবশ্যই পর্দাওয়ার চেষ্টা করবেন আসলে পর্দা নিয়ে কী বললেন আপু তো আর হ্যাঁ অবশ্যই দেখলেন আপনারা সো পথ দেওয়াটা শুরু করুন ইনশাল্লাহ আরও ভালোর দিকে যেতে পারবে